Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। সকালবেলা রান্না করতে চলে এসেছি, স্নান দান কমপ্লিট। আর রান্নাঘরে কিছুটা গুছিয়ে নিয়ে ঢুকেছি, কিন্তু পুরো কিছু গোছাতে পারিনি। কারণ জানো আমি স্নানের আগে একটু মাছ টাছগুলো ধুয়ে নিয়ে তাই স্নানে যাই, কারণ স্নানের পরে মাছ ধরতে আমার খুব ঘেন্না করে। আর ওই মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলে কি হয়, ওই খুন্তি দিয়ে তুলে তুলে রান্না করি যাতে আমার অসুবিধাটা না হয়। তারপরে স্নান সেরে এসে একটু টুকটাক কাজ করছিলাম, কারণ নিচে এসেছে ওই বেশ কিছু, ওই যে বাড়িতে যখন কাজ হয়েছিল, তারাও বলছি দেখাচ্ছি, তার আগে দেখিয়ে নিই কী কী রান্না বসিয়েছি। এখানটায় তো সবজি ভাজতে বসিয়েছি, বুঝতেই পারছো। এটা ভাজা প্রায় শেষ, এর মধ্যে দেবো একটু সজনের ডাঁটা। এটা মানে সজনের ডাঁটা দিয়ে একটা পাঁচমিশালি সবজি। একটু সিমে দিয়ে দিই, নরম হোক। আর এখানে কিন্তু মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে। আর এই যে মাছটা ধুয়ে বেছে রেখেছি, আজকে গোটা রুই অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। এখানে 8 পিস মাছ আর একটা মাথা আছে। যেটা বলছিলাম, বাড়ির যখন কাজ হয়েছিল, বাড়িতে তো অনেক বাঁশ টাস লাগে কাজ হতে, সেই বাঁশগুলো পড়েছিল নিচে। এবার কোনায় তো আমাদের যে বাড়ি একটু পরিষ্কার টরিষ্কার মাঝে মাঝে করে দিয়ে যায়, আমার বাগান টাগান পরিষ্কার করে দিয়ে যায়, ওই আমাদের রাস্তা যিনি পরিষ্কার করে ওই দাদা এসেছে, ওকে ওগুলো দিয়ে দিচ্ছি। তো সেই এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম যে আমার একটা পাখির ঘর করার ইচ্ছা আছে দাদা, শক্ত কটা বাঁশ রাখো আর বাকি সব নিয়ে যাও। দাঁড়াও তোমাদের দেখাই, ওপর দিয়ে দেখানো যায় কি না। নিয়ে যাচ্ছে, ওই দেখো, বুঝেছো, ভ্যান নিয়ে এসেছে। দাঁড়াও দরজাটা খুললাম, তোমাদের দেখাবো বলে। হয়েছে, ভ্যান নিয়ে এসেও নিয়ে যাচ্ছে ওগুলো সব। ওই দাদা ওই পাশের জন, আর এইটা হচ্ছে শ্বশুর, দুজনে মিলে কাঠকোটগুলো নিয়ে যাচ্ছে। বর্ষায় থেকে থেকে ওগুলো সব পচে গেছে, নিচে যেগুলো ছিল সব জল লেগে পচে গেছে। ওই ওদের সাথে কথা বলতে গিয়ে একটু দেরি হয়ে গেল ভিডিও শুরু করতে, কারণ ওই ঘরও পরিষ্কার করতে হবে, আবার ছাদটাও। মনে করে মঙ্গলবারে এসো দাদা, ঠিক আছে। আগে যে কাজগুলো নিজে করতাম এখন আর পারি না, ওই দাদাকে দিয়ে মাঝে মাঝে করাই, ভালো কাজ করে দেয়। তাই বললাম মঙ্গলবারে করে ছুটি থাকে, আর আমার যত বাড়তি কাজ ও মঙ্গলবারে করে দিয়ে যায়। খুব ভালো কাজ করে দিয়ে যায়, আর ভীষণ ভালো মানুষ। আর এদিকে দেখবে আমি ছড়িয়ে বসেছিলাম সবজি কাটতে, ওইভাবে রয়েছে, কারণ এখনও তো সব সবজি কাটা শেষ হয়নি। আর মিঠি দেখছি এখানে এখন মহালয়া। এই যে মিঠি, আমি কথা বলছি বলে মিঠি পজ করে রেখেছে। তুই কি করছিস মা? কি করছিস মা?
এই খাতাটা পেজগুলো আমি ইউজ করে নিয়েছি, মানে এই খাতাটা পুরোটাই শেষ, আর একটা পেজ লেফট।
সো এই খাতাটার পিছনটা আমি দেখলাম যে একটু ভালো লাগছে দেখতে, মানে একটু দেখতে সুন্দর লাগছে। সো আমি ভাইকে দেখাইছি নেল এক্সটেনশন করতে, কিন্তু আমি তো এখন ছোট, আমি তখন করতে পারবো না, আমি বড় হলে করবো। তাই আমি এখন এই কার্ডবোর্ডটা দিয়ে এগুলো করছি। এখনো পুরোটা হয়নি, কার্ডবোর্ড দিয়ে এখনো পুরোটা হয়নি,
কি কার্ডবোর্ড দিয়ে নেল এক্সটেনশন, দেখো অবস্থা।
এটা হয়নি এখন। কেমন হয়েছে কমেন্ট করবে।
এই করছে আর এদিকে ইয়ে দেখছে। আর এদিকটা দেখো আমি সবজি ছড়িয়ে বসে কাটছিলাম। আর এদিকে মনে হয় সবজি, হ্যাঁ ভাজা ভাজা গন্ধ বেরিয়ে গেছে, সবজিটা ভাজা হয়ে এসেছে। এখনো মাছের সবজি কাটিনি, কাটবো। তার আগে এটা একটু জল দেবো। এটা কিন্তু পাঁচ ফোড়ন দিয়ে প্লেন সবজি, এর মধ্যে কিন্তু কোনো ইয়ে নেই, হ্যাঁ কোনো মশলা নেই, শুধু পাঁচ ফোড়ন দেওয়া। মানে ফোড়নে পাঁচ ফোড়নে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলে ভালো লাগে, কিন্তু শুকনো লঙ্কা আমার কাছে ছিল না আজকে। আমার কাছে যা থাকে আমি তাই দিয়ে রান্না করি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো এটা এর মতো হোক, ঢেকে দিই। আচ্ছা মোটামুটি। হ্যাঁ আমি চাই গিয়ে এবার আবার একটু রেস্ট নিই। আমার জানো তো টানা কাজ করতে পারি না, বাবা উল্টো দিকে আলোটা কেন, টানা পারি না। দরজাটা বন্ধ, এই ঘরটায় ফ্যান এসি চালালে এই ঘরটা বেশ ঠান্ডা থাকে। তো আবার একটু বসবো। খুব মাথা ব্যথা করছে আজকে, অসম্ভব মাথার যন্ত্রণা করছে। আমি সকাল থেকে উঠে সহ্য করতে পারছি না। চোখ মুখ ফুলে চোখ মুখের অবস্থা দেখেছো? এখনও কালকে ডায়ালিসিস, আজকের দিনটা কাটাতে হবে। আজ দুপুরে ইচ্ছা আছে ভাত খাবো না, ভাত খেলে আরও গেইন হয়ে যাবে, কষ্ট হবে। মানে শুকনো কিছু দুপুরে খেতে হবে। দেখা যাক কী খাই, হয়তো ছাতু ফাতু এইসব ধরনের খাবো, কি সাবু খাবো, যাই হোক মানে ভাত খাবো না, ভাত খেলে আরও গেইন হয়ে যাবে। কাল সকাল অবধি তো থাকতে হবে, আমি যদি ভাত খাই রাত্রে হয়তো শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে। যাই হোক বাদ দাও, শরীর খারাপের কথা বলবো না। সামনে তো পুজো, পুজোর আর মাত্র এক সপ্তাহ বাকি। সবাইকে শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা জানাই। আর তোমাদের কি প্ল্যানিং সবার কিন্তু কমেন্টস করে আমায় জানিও। আর কার কোথায় কোন ঠাকুরটা সবচেয়ে ভালো হচ্ছে আমি কিন্তু কমেন্টসে জানতে চাই। আমিও ঠাকুর দেখব, কিন্তু হয়তো বাড়ির আশেপাশে দু একদিন যাব, খুব কাছাকাছি, আমাদের খুব কাছে রায়পুর আছে, নাকতলা আছে, এগুলো হয়তো যাবো, এর বেশি আমি যেতে পারবো না। কারণ জানো পৃথিবী এলোমেলো হয়ে গেলেও আমাদের ডায়ালিসিসে যেতেই হবে। তো নবমীর দিন ডায়ালিসিস পড়েছে, আবার সপ্তমীর দিনও ডায়ালিসিস পড়েছে। আর ডায়ালিসিসের দিন বেরোনোর ক্ষমতা আমার নেই।
একদমই নেই। কারণ ডায়ালিসিসের দিন ওই যে বললাম না, কালকে তোমাদের জানাচ্ছিলাম, আগের দিন বেরিয়ে ডায়ালিসিসের দিন সন্ধ্যাবেলা বেরিয়ে মাথা টাথা ঘুরে ব্ল্যাক আউট হওয়ার মতো অবস্থা হয়েছিল, তোমাদের দাদা সঙ্গে ছিল তাই। তাই আমি শুধু বেরোবো না, আমাকে ওই দিনকে ওরা নিয়ে বেরোবেও না। আর অন্যদিন আমি খুব একটা দূরে যাব না, কারণ আমি খুব দুর্বল হয়ে গেছি তো, গিয়ে শুধু শুধু নিজের বিপদ বাড়াবো এমন নয়, ওদের বিপদও বাড়াবো। সেই জন্য হয়তো বাড়ির আশেপাশে কোথাও যাব। কালকে মানে এরম নিজেরা কথা বলছিলাম কোথায় কি যাবো, তা বলছে যে তুমি না হয় গিয়ে আশেপাশে কোনো একটা প্যান্ডেলে গিয়ে বসে থেকো। তো ওরকমই হয়তো টুকটাক একটু বেরোবো, মানে তাও রোজ নয়। আর অষ্টমীর দিন মামা শ্বশুরের বাড়ি নিমন্ত্রণ আছে, সেখানে যাব, সেটা হয়তো সকাল থেকে রাত অবধি থাকবো। ওনাদের হাউজিংয়ে পুজো হয়, সেই জন্য কোথাও বাইরে কোথাও যেতে হবে না, ওটা তো ক্যাবে করে যাব, ক্যাবে করে আসবো, কষ্ট হবে না। এই হচ্ছে আমার পুজোর প্ল্যানিং। তো তোমাদের পুজোর প্ল্যানিং কি অবশ্যই কিন্তু জানিও। আর অবশ্যই সব ঠাকুর দেখবো, কলকাতা সব ঠাকুরই দেখবো, শুধুমাত্র সেটা টিভির মাধ্যমে। তফাৎ কি, মাকে দর্শন করা নিয়ে কথা বলো। আর দশমীর দিন তো যাবোই বরণে পাড়ার প্যান্ডেলে, ওটা খুব ভালো লাগে, পাড়ার মহিলারা একসাথে থাকে, খুব মজা হয়। তো সেই দিনটা তো অবশ্যই মিস করবো না। আপাতত এইটুকু প্ল্যানিং করেছি। ও না, আর একটা প্ল্যানিং, মাম বলছিল যে মা তুমি তো বেশি কোথাও যেতে পারবে না, পুজোর একটা দিন রঘু ডাকাত দেখতে যাব পুরো পরিবার মিলে। মানে যেগুলোতে আমায় মুভ করতে হবে না, প্যান্ডেলে প্যান্ডেলে ঘোরার মতো পায়ের জোরও আমার নেই আর শরীরের বলও নেই। তা বলছিল যে মুভি তো দেখতে যেতে পারি, সবাই মিলে একটা মুভি দেখতে যাব, ইচ্ছা আছে রঘু ডাকাত দেখতে যাব। এখন কবে টিকিট পাবে জানি না, সেটা মাম টিকিট বুক করবে, ও মাম বা ওর বাবা যাই হোক ওরাই তো করে, আমি তো আর পারি না। তো রঘু ডাকাত দেখতে যাব আর সেদিনকে বাইরে খাবো, এইটুকু আপাতত প্ল্যানিং। বাকিটা কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো, যতই লেটে লেটে ব্লগ দিই না কেন। পুজোর কটা দিন কি করলাম না করলাম তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। চলো এবার একটু শুয়ে পড়ি, তারপরে ওটা একটু হতে লাগুক, একটু না ফুটলে সেদ্ধ না হলে তো আর ওটা নামাতে পারবো না। ওটা নামিয়ে ডালটা ফোড়নে বসিয়ে তারপরে আমি সবজি কেটে মাছটা করব। চলো আবার পরে আসছি। মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, কিছু মাছ অবশ্য ভাজা হয়ে গেছে, এই যে আর কয়েকটা বাকি। আর মাছের জন্য সবজি কেটে ফেলেছি, কাঁচকলা আর আলু। তো বানাবো কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল। আর ওদিকে ভাতটাও হয়ে এসেছে, ভাতটাও দেখো ফুটছে, দেখো ভাতটা ফুটছে, ওই ধোঁয়া বেরোচ্ছে, জাস্ট ভাতটা উবুর দিলেই হয়ে যাবে। আর ডাল আর ওই সবজিটা হয়ে গেছে। দাঁড়াও তোমাদেরকে ডাল সবজিটা দেখায়।
মাছটা উল্টালাম, চলো এবার ডাল সবজিটা দেখাই তোমাদের। মুগ ডাল, শুকনো লঙ্কা ছিল না বললাম না, শুধু জিরে ফোড়ন দিয়ে করেছি। আর এই যে তরকারিটা হয়ে গেছে। রান্না করতে নাজেহাল দশা। চলো এবার ভাতটা উপর দিই, দিয়ে ওখানে সবজি টবজি কেটেছি সেগুলো সব পরিষ্কার করব, করে হাত পা ধুয়ে ফ্রেশ হবো। এই যে মাছ প্রায় ভাজা হয়ে গেছে, এই তিনটেই বাকি আর এখানে সব হয়ে গেছে ভাজা। এবার বসাবো। আচ্ছা, তোমাদের একটা জিনিস দেখাতে ভুলে গেছি, আমার জন্য একটু ছানা কেটে রেখেছি। তোমাদের বললাম না আমি ভাত খাবো না, কারণ গেইন হয়ে গেছে, চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো। ভাত খেলে আরও কষ্ট হবে, কিন্তু প্রোটিন তো দরকার, শরীর এত দুর্বল। তাই একটু ছানা কেটে রেখেছি, ওটা ঠান্ডা হলে জল ছেঁকবো আর কি। চল রান্না করে নিই।
চা বানানো হয়ে গেছে, আর মা তো বসিয়ে দিয়ে মা যা হলো এখন আর কি বলবো। চাটা আগে দিতে যাই, দিতে গিয়ে তোমাদের বলছি কি ঘটেছে এখন। মা গেছিলো বাথরুমে, গিয়ে সেখানে পড়েছে শুধু না, এমনভাবে পড়েছে নিজে তো চোট খেয়েছেই, আর চোট খেয়ে একটা কল ভেঙে ফেলেছে, সেটা আবার বাপি ঠিক করলো। দাঁড়াও চাটা দিয়ে আসি, মা ওখানে শুয়ে আছে, তোমাদের দেখাই আগে মাকে, তারপরে তোমাদেরকে বলছি। এই যে চা, একটা বাপির একটা মায়ের, নিজে বসিয়ে নিজে উল্টে পড়ে গেছে। দেখ কি কি পড়লেটা কিভাবে তুমি?
আর কেমন যেন মাথা ব্যথা করছিল, মাথা ঘুরছিল, কি হচ্ছিল ঈশ্বর জানে। বেশ ডিসব্যালেন্স হয়ে গেছি হাফ করে। এই হাতটায় জোর লেগেছে আমার,
দাঁড়াও ক্যামেরাটা ঘোরাই, আর এই হাতের চা নইলে পড়ে যাবে। বাপি চা হয়ে গেছে, এসো।
কত হাত দুটো দেখলে বোঝা যাচ্ছে। মানে এই হাতটা লাগেনি, এই হাতটা লেগেছে, হাতটা ফুলে লাল হয়ে গেছে।
ইস,
বা হাতটা করে হলো কে জানে।
আচ্ছা চাটা নিচে রাখি। এই বাপিকে ডাকতো বলুন, বলে তো চা হয়ে গেছে। দাঁড়াও, তোমার না মুখটাও ফুলেছে।
হ্যাঁ,
আর কোন হাতটা বেশি লেগেছে দেখি, হাতটা রাখো।
দুপুরে ভাত খাবো না, এটা ফিস্চুলার হাত, সবচেয়ে বড় কথা ফিস্চুলার হাতে চোট পেয়েছি জোর।
না না দরকার নেই, দরকার নেই, থাক। ফিস্চুলার হাতটাই ব্যথা খেলে, আর সেই কল ঠিক করতে বাপি এখন মানে বেলা হয়ে গেছে। তোমাদের আরেকটা জিনিস দেখাই, আজকে আমার কিছু পার্সেল এসছে, অনেক কিছুই। সেগুলো হচ্ছে এই যে, বুঝতে পারছো কিসের, এর মধ্যে কিছু ব্রেসলেট আছে আর একটা কবচ এসছে। তো বাপির জন্য মেনলি দুটো জিনিস এসছে, আর আমার জন্য তিনটে। ঠিক আছে, বদমাশটা যাই হোক, এই হচ্ছে আমার একটা কম্বো ছিল, এই তিনটে ব্রেসলেট আমার।
হ্যালো।
এর মধ্যে একটা কম্বোতে একটা কবচ ছিল, যেটা বাপির জন্য আমি মানে স্পেশালি নিয়েছি। আর এইটাও হচ্ছে বাপির জন্য, সাতমুখী রুদ্রাক্ষ, তোমরা যারা জানো বুঝতেই পারবে। আর যে কবচটা ছিল সেটা দেখাচ্ছি, পরিয়ে দিয়েছি আমি, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। ওয়েট, দেখেছো দুজন মিলেই বদমাইশি করছে।
কবচটা এখানে তোমরা খেয়াল করলে বুঝবে যে এই যে হনুমানের যে প্রতিমা টাইপের বা যাই বলো, মানে একটা স্ট্রাকচার বোঝা যাচ্ছে, এটা কিন্তু পুরোটাই হনুমান চল্লিশা দিয়ে তৈরি, পুরোটাই ছোট ছোট করে হনুমান চল্লিশা টাইপ করা। বাপি রাত্রিবেলা একটা বাপির সমস্যা আছে, হয়তো জানো না অনেকে, বাপি ঘুমের ঘোরে ভীষণ জোরে চিল্লিয়ে ওঠে। বাপির একটা ভয়ে বা একটা ট্রমা টাইপের আছে, মানে এটা বাপি পুরো না জেনেই করে, পুরো ঘুমের মধ্যে যেভাবে চিল্লায় ওই সময় বাপিকে টেনে উঠিয়ে বসাই। তো এটা আমি সেই জন্য বাপিকে পরিয়ে দিলাম আজকেই। দেখা যাক আজকে কমে কিনা বাপি।
হুম।
বাপি নিজেও জানে না বাপি কি করে রাতে, আমরাই জানি।
অনেকদিন বাদে এলাম।
হ্যাঁ, অনেক দিন পর তুমি ক্যামেরায় এলে, সত্যি তাই।
চলো দেখা যাক।
হ্যাঁ, আর নতুন চশমা পরে বাপিকে কেমন লাগছে?
কমেন্টে বলো।
এই যে বদমাস। ওদিকে মা শুয়ে রয়েছে, মায়ের অবস্থা খারাপ, জোর লেগেছে।
চলো।
আর কল ঠিক হয়ে গেছে? ওকে, আমি যাই রান্নাটা কমপ্লিট করে আসি। মা তো ওদিকে মাছটা, এদিকে মাছ ভেজে সরি এইভাবে কি করছে এটা, মাছ ভেজে রেখে গেছে, আর আমি এখানে এসেছি বাকি রান্নাটা কমপ্লিট করতে, কারণ দুপুর হয়ে গেছে, খাওয়ার সময় হয়ে গেছে। তো এই যে এটাকে একটু করে নিই। তো চলো রান্না বান্না করে নিই, করে একেবারে খাওয়া দাওয়া করে নেবো এখন। আর এই ভিডিওটা না হয় এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে
Tata tata, By.
tata.